একটা ভাষা এই জামাত ইসলাম পেনশনের পয়সা খায় এই জামাত ইসলাম গ্যানেল টাকা খায় এই জামাত ইসলাম আওয়ামী লীগের কাছে আমি যখন জামাত ইসলামের দুই এক হান্লাম আমি বলছিলাম এ খারাপ এর সরা ওনরা আমাকে আরো বুঝায় বলে না রাখেন আমি তো আমি তাদের কথা রাখি নাই বলে আমার এই আমাকে বলতে আমার সাথে সম্পর্ক ভালো করে না। আমার তাকে সরাই দিছি মন লাগছে তদবির করে জামাত ইসলাম কোহিন সাহেবরে আমি বাধা দিছি তারপরও সে বলছে আমরা চ্যালেঞ্জ দিয়ে চোরকে কথায় জামাত ইসলাম চোর জামাত

আর তারা এখন তাই এবং আমরা বিএনপির সময় নির্বাচনে বারবার বলছি এই তারিখে নির্বাচন গেলে আমরা আসবো না তারা বলছে বিএনপি না গেল নির্বাচন করবো তারা প্রতিশোধ পাইছে না প্রার্থীতে ফাঁসি দিচ্ছে না তাদেরকে সব জায়গায় দখলে আছে সব জায়গায় আওয়ামী লীগের আওয়ামী লীগের কোন এক নেতা নেতা আমার কাছে আমি ধরি নাই একটা লোকের বলছি আপনার কাছে যে আমি এই সাতারো বছর কি রিং দিয়ে আপনার কাছে কোনো সাহায্য চাইছি বলেন তখন বলেন না তাইলে আপনি আমাকে রিং দিয়ে না দয়া করে